খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজি কর কাণ্ডে নয়া মোড়, এবার হাসপাতালে ৪ ডাক্তারকে নোটিশ পাঠালো লালবাজার। তিলোত্তমা খুলে জিজ্ঞাসাবাদের জন্য ৪ ডাক্তারকে নোটিশ পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। পুলিশ তদন্তে জানতে পেরেছে ঘটনার রাতে ওই ৪ ডাক্তার তিলোত্তমার সঙ্গে ডিনার করেছিলেন। তারপর তিলোত্তমা সেমিনার রুমে ঘুমোতে গিয়েছিলেন। ঘটনার রাতে তিলোত্তমা একটি ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার করেছিলেন। তারা একসঙ্গে ৫ জন রাতের খাবার খেয়েছিলেন। তিলোত্তমা বাদে বাকি যে ৪ জন ডাক্তার ছিলেন সেই রাতে তাদের নোটিশ পাঠানো হয়েছে। জানা যাচ্ছে যে ৪ জনকে ডেকে পাঠানো হয়েছে, তাদের মধ্যে একজন হাউস স্টাফ আর বাকি ৩ জন চিকিৎসক। তাদের আজকেই লালবাজারে আসতে বলা হয়েছে। সেদিন রাতে তিলোত্তমার সঙ্গে তাদের ঠিক কি কথা হয়েছিল, কোনো রকমের অস্বাভাবিকত্ব সেদিন রাতে তারা দেখেছিলেন কিনা তা জানতে চাইবেন তদন্তকারীরা। ইতিমধ্যেই তদন্তকারী অভিযুক্ত সেভেন ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে। তাকে জেরা করে পুলিশের হাতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। কিন্তু দাবি উঠতে শুরু করেছে আরজিকর হাসপাতালে তিলোত্তমাকে ধর্ষণ করে খুনে একজন নয়, একাধিকজন জড়িত। এই দাবির নিরিখে প্রকাশ্যে আছে একটি ভাইরাল অডিও। ওই ভাইরাল অডিও চাঞ্চল্যকর দাবি করলেন আরজিকর হাসপাতালেরই এক ইন্টার্ন। তার সঙ্গে অন্য এক মেডিকেল কলেজের পিজিটি ডাক্তারের ফোনালাপ ভাইরাল হয়েছে। ভাইরাল অডিওতে ইন্টার্ন দাবি করেছেন একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেফতার করা হয়েছে, তাকে বলির পাঁঠা করা হয়েছে, যেটা নিয়ে আমরা সরব হই। কর্তৃপক্ষ চেয়েছিল আমরা ওটা ভুলে যাই, কিন্তু ওরা জানে না সেইটুকুর আইকিউ রয়েছে, যেটা ওর পক্ষে করা সম্ভব কিনা। ময়নাতদন্তের রিপোর্টে যেরকম ইনজুরি রয়েছে দিদির, তাতে একজনের কাজ নয়, কমপক্ষে ২ বা ৩ জন রয়েছে। দাদা, আমরা সন্দেহ করছি এটা ইন্টার্নের কাজ, যে ইন্টার্নের যথেষ্ট রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, ওর পরিবারের সদস্যরা যথেষ্ট উচ্চপদস্থ, নাম নিতে পারবো না। সংবাদ মাধ্যমে এই অডিও সম্প্রচারিত হয়, তাই নিয়ে শোরগোল পড়ে যায়। প্রসঙ্গত, রবিবার সন্ধ্যায় আরজি করে আবার যান পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সিপি বলেন, পড়ুয়াদের কাছে অনুরোধ, আপনাদের কাছে কোনো খবর থাকলে কেউ জড়িত আছে মনে করলে আমাদের জানান, আমরা গুরুত্ব দিয়ে দেখব, কিছু লোকানোর নেই। Bureau report.